বিপিএলকে এবার ঢেলে সাজানোর চেষ্টা করেছে বিসিবি। পুরনো দিনের অব্যবস্থাপনা শুধরে যতটা সম্ভব গোছানো আয়োজন কুড়িয়েছে প্রশংসা। এমনকি দর্শক সমর্থকদের কথা মাথায় রেখে এবার তিন শহরে হয়েছে ট্রফি ট্যুর, মিউজিক ফেস্টের মতো বিশাল আয়োজন। যদিও Tamim Iqbal মনে করেন, কনসার্ট বা এমন আয়োজনে বিনিয়োগ না করে ক্রিকেটে বিনিয়োগ করা উচিত ছিল বিসিবির। বিপিএলের মেগা কনসার্টে কয়েক কোটি টাকা খরচ হয়েছে বিসিবির, যদিও পাওয়া গিয়েছিল স্পন্সর। গুঞ্জন রয়েছে ঢাকা পর্বের মিউজিক ফেস্টে রাহাত ফতেহ আলী খানকে নাকি দেওয়া হয়েছে বিপিএলের চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানিরও বেশি পারিশ্রমিক। এদিকে ধারাভাষ্য প্যানেল নিয়ে এবারও আছে অসন্তোষ। তামিম মনে করেন, কনসার্ট বা এসব ক্ষেত্রে বিনিয়োগ না করে মাঠের ক্রিকেটকে আরও আকর্ষণীয় করে তুললে বলা যেতে পারে উন্নতি করেছে বিপিএল।
আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি নাই অ্যাপার্ট ফ্রম the concerts. আর আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket. That is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything else. So ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল। কনসার্টস আগেও হয়েছে, এখনও হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে, যা দেখেছি, আমি ছিলাম না দেশে, বাট এখনও it's a little bit early to make a comment. এই কারণে বলবো because আমরা জানি না যে আসলে কালকে কি আছে আমাদের জন্য। সো এটাও ফেয়ার হবে না যে আমি একটা কমেন্ট করে দিলাম যেটা খারাপভাবে গেল, ওটা না। বাট যদি আমি এতটুকুই বলতে পারি, if somebody ask for my advice, আমি এতটুকুই বলবো যে if you want to change BPL, then invest on the tournament, invest on cricket. That will only change the tournament.
সেই ক্রিকেটে বিনিয়োগের জন্য কি কি করতে হবে তামিম তাও খোলাসা করেছেন। ধারাভাষ্য, প্রযুক্তি, ক্যামেরা এসব বিষয়ে সর্বোচ্চ ভালোটা নিশ্চিত করাই Fortune Barishal এর অধিনায়কের চোখে উন্নতি।
ক্রিকেটটা কেমন হবে খেলা, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্লেয়াররা কেমন খেলছে। এটাতে আসলে যারা অর্গানাইজার তাদের হাতের উপর কিছু থাকে না। যারা অর্গানাইজার তাদের হাতের উপর কি থাকে? To give the best of the facilities, to give the best of the wickets, to make sure you get the best commentators in the world, to make sure you gets the best cameras in the world which is available, best technologies whichever is available. এটা হলো যারা দায়িত্বে বসে আছেন তাদের কাজ। বাট ওনারা কোনোদিন এটা ডিসাইড করতে পারবেন না আসলে খেলা 200 রান 200 রানের হবে না 60 রান 60 রান হবে। ওটা রেসপন্সিবিলিটিটা টিম অ্যান্ড প্লেয়ারদের নিতে হবে। এটার বাইরে যেগুলা, এগুলা ওনাদের দায়িত্ব। ওনারা যদি এই কাজগুলো ভালো করে করেন আর আমরাও যদি আমাদের কাজগুলো ভালো করে করি, তাহলে it will be a successful tournament.
Siam Chowdhury, BDCricTime.